বন্ধুরা, আজ তোমার সামনে এই ভিডিওটি সত্যিই অসাধারণ। এটি এমন একটি বার্তা নিয়ে আসে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, কারণ আজ রাতে মহাবিশ্ব তোমাকে তার সত্যিকারের প্রতিশ্রুতি দিয়েছে। এই ভিডিওটি দেখার পর আপনার হাতে থাকবে টাকা ভর্তি একটা ব্যাগ, অবশ্যই আসবে এবং মহাবিশ্ব ছাড়া আর কোন সাধারণ প্রতিশ্রুতি নেই। তোমার শক্তির প্রত্যক্ষ আশীর্বাদ জীবনের প্রতিটি চাহিদা পূরণের জন্য প্রস্তুত হয়। আজ রাতে ঘুমাতে যাওয়ার সময় এটা কল্পনা করো, যখন তুমি সেখানে যাবে তোমার চারপাশে এক অদৃশ্য শক্তি থাকবে যে তোমার ভাগ্য পরিবর্তন করবে। সে ঘুরে বেড়াবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে তোমার সময় এসে গেছে এবং এই প্রতিশ্রুতি, তাই এটা তোমার পক্ষে উপেক্ষা করা খুব শক্তিশালী। এটি সবচেয়ে বড় ভুল হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এটি আপনার কাজে লাগবে। এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এখন এই ভিডিওটি দেখার সময় এই বিষয়টি নিয়ে ভাবুন। মহাবিশ্বের শক্তিগুলি সক্রিয় হচ্ছে, আর আজ রাতে একটা বিরাট অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, যেখানে তুমি টাকা ভর্তি ব্যাগ পাবে। এটা শুধু তোমার জন্য, কারণ ঈশ্বর তোমার সব ইচ্ছা এখন পূরণ করতে চলেছে। আর এই প্রতিশ্রুতি খুবই সত্য, এটা বুঝতে হলে তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। তোমার জীবনে এখন পর্যন্ত কত কষ্টের সম্মুখীন হয়েছ, এটি ভরা। টাকার অভাব তোমাকে কোথায় আটকে রেখেছে, রাত জেগে থাকতে বাধ্য করা হয়েছে। যেখানে স্বপ্ন সত্যি হয়, এটি সম্পন্ন করার জন্য আপনি কতটা কঠোর পরিশ্রম করেছেন। কিন্তু এখন সবকিছু বদলে যাবে, কারণ মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পথ খুলে দিয়েছে। আর এই ব্যাগে এত টাকা থাকবে যে তোমার সব দুশ্চিন্তা এক মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এটা ব্যাগটি স্বয়ংক্রিয়ভাবে আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে, যেন কোন জাদু। এবং যখন তুমি এটি খুলবে, ভেতরে সোনার কয়েন এবং নোটের বান্ডিল আর অসংখ্য টাকা থাকবে, যা তোমার জীবনকে করে তুলবে। এটি তোমাকে ধনী করে তুলবে। কিন্তু এটা তখনই মনে রাখবেন যখন আপনি পুরো ভিডিওটি দেখবেন এবং মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস করবে। তোমার জীবনে এখন কেউ তোমাকে কোটিপতি বানাতে পারবে না। সৃষ্টি হওয়া থেকে এটিকে থামাতে পারে না, কারণ মহাবিশ্ব তোমার ভাগ্য এবং এই প্রতিশ্রুতি লিখে রেখেছে। এটি এত গভীর যে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, সেটা টাকা হোক, ভালোবাসা হোক অথবা সাফল্য। কল্পনা করুন আপনার বাড়ি এখন একটি প্রাসাদের মতো। এটা বিশাল হবে, যেখানে কক্ষগুলিতে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। এটা হবে বাগানে ফুল ফুটবে আর তোমার পরিবারটি সুখে ভরে উঠবে, কারণ এখন তোমার আপনার আরও জমি থাকবে যা আপনার ব্যবসার জন্য উপকারী হবে, তাকে আরও বড় করতে সাহায্য করবে। তুমি এমন একটি সরকারি চাকরি পাবে যেখানে তুমি উচ্চ পদে অধিষ্ঠিত হতে পারবে, পৌঁছে যাবে এবং আপনার ব্যবসা এতটাই প্রসারিত হবে যে পুরো পৃথিবী তোমাকে জানতে শুরু করবে। কিন্তু এটা সবকিছু কিভাবে ঘটবে? এই সবই মহাবিশ্বের করুণায়।
যা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। এটা বলছে তোমার সময় এসে গেছে। বিশ্ব এবার তোমার জীবনে এমন একটা অলৌকিক ঘটনা আন। এটা এমনভাবে যাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি ছিল। তোমার দোরগোড়ায় একটা ব্যাগ আসতে চলেছে, কিন্তু এটা কোনো সাধারণ ব্যাগ নয়। এটা তোমার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং অশ্রুজলের এক জীবনকাল ফল আছে। এটা কোটি কোটি টাকা দিয়ে ভরা হতে হবে। ভরা তোমার ভাগ্যের ভাণ্ডার থাকবে। হ্যাঁ, এটাই তোমার এখন বলার সময়। এখন আমার জীবন এটা বদলে গেছে। এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত অক্ষণ পর্যন্ত তুমি সেই অলৌকিক মুহূর্তের পথ দেখতে পাবে। বন্ধ থাকবে। মহাবিশ্ব তোমাকে কিছু দেবে কেবল তখনই যদি তুমি এটা তোমার সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করবে। এখন থেকে কিছু ঘন্টার পর যখন সবাই ঘুমাচ্ছে, তখন তোমার জীবনে এমন কিছু ঘটবে যা সবাইকে অবাক করে দেবে। মানুষ বলবে, আমার ভাগ্য রাতারাতি বদলে গেছে ভিতরে। কিন্তু তারা জানবে না যে এটা রাত হলো দীর্ঘ অপেক্ষার পুরস্কার। এখন সেই সময় এসেছে যখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। তোমার হৃদয়ে লুকিয়ে থাকা ইচ্ছাগুলো যা তুমি রেখেছিলে, যা কাউকে বলতে পারোনি, এখন তাদের বলার দরকার নেই। এখন তারা এটা পাওয়ার সময় এসেছে। এখন তুমি একা নও। হ্যাঁ, এখন মহাবিশ্ব নিজেই তোমার সাথে। এখন কোটিপতি হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না থেকে। এখন তুমি এমন এক যাত্রা শুরু করেছ যেখানে গন্তব্য কেবল সম্পদ, ভালোবাসা এবং সুখ নয়, কিন্তু আত্মসম্মান এবং আত্মবিশ্বাসও হয়। এখন তুমি বিশাল বাড়িটি পাবে যা তুমি তোমার স্বপ্নে নকশাটি তৈরি করেছ। সেই ঘর যেখানে প্রতিটি কোণ আনন্দে ভরে উঠবে। কোথায় তোমার বাবা মা শান্তিতে ঘুমাবেন, যেখানে তোমার বাচ্চারা হাসিতে ঘর ভরে দেয়। আমি দেব। এখনই সময় তোমার হিসাব পরিষ্কার করার। এর মূল্য কোটি কোটি টাকা হবে। আর তুমি ভাববে এটা কি স্বপ্ন, কিন্তু না, এটা স্বপ্ন নয়, হবে। এটা তোমার জন্য মহাবিশ্বের উপহার হবে। এখন তোমার কাছে সবচেয়ে বেশি জমি থাকবে। এবার গভীরভাবে চিন্তা করুন। আমাদের সকলের জীবনে সামনে চ্যালেঞ্জ আসছে। টাকার মতো যে দারিদ্র্য আমাদের রাতে ঘুমাতে দেয় না, অথবা ভালোবাসার অভাব যা হৃদয় ভেঙে দেয়। কিন্তু আজ থেকে সবকিছু বদলে যাবে। তোমার সত্যিকার অর্থেই ভালোবাসা তোমার কাছে আসবে। যে ব্যক্তি তুমি যে তোমাকে বুঝবে, সে প্রতি মুহূর্তে তোমার সাথে থাকবে এবং পরিবারের যারা এখন পর্যন্ত চিন্তিত ছিলেন তারা খুশি, কারণ তোমার সাফল্য তাদের জীবন বাঁচিয়ে রাখবে, এটি আলোকিত করবে। এটাই মহাবিশ্বের প্রতিশ্রুতি যা কখনো ভাঙে না, কিন্তু এর জন্য তোমার প্রয়োজন এই বার্তাটি উপেক্ষা করা উচিত নয়, অন্যথায় তুমি আর সুযোগ পাবে না। চলো এটা করি।
ভিডিওর শক্তি সম্পর্কে আরও গভীর ধারণা হয়। তুমি জানো মহাবিশ্বে একটা শক্তি আছে, সেখানেই সবকিছু নিয়ন্ত্রণ করে এবং এই শক্তি আজ তোমার জন্য কাজ করছে। কখন যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে প্রতি সেকেন্ডে তোমার জীবনে মহাবিশ্বের তরঙ্গ যারা তোমার ভাগ্য পরিবর্তন করতে আসছে তারা এখান থেকে। ভাবুন তো কত মানুষ এরকম এর অলৌকিক ঘটনাগুলির মধ্য দিয়ে গেছে। যেন কেউ যে ব্যক্তি দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করছিল, কিন্তু একদিন হঠাৎ সে টাকা পেল অথবা একা কেউ ছিল, সে একজন প্রকৃত সঙ্গী খুঁজে পেয়েছিল। এইসব এটা মহাবিশ্বের শক্তির কারণেই ঘটেছে এবং আজ তোমার পালা এসেছে। এই ভিডিওতে লুকানো শক্তি আমি তোমাকে বলছি, আজ রাতে যখন তুমি ঘুমাতে যাবে তাহলে তুমি তোমার স্বপ্নে এবং সকালে লক্ষণ পাবে। ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার জীবন বদলে যাবে। ঝামেলা, বিল পরিশোধ না করার মতো সমস্যাগুলি মনে রাখবেন, পরিবারের চাহিদা পূরণ করতে বা পূরণ করতে অক্ষমতা পেতে। কিন্তু এখন সবকিছু শেষ হয়ে যাবে। তোমার সমস্ত ইচ্ছা পূরণ করার জন্য যথেষ্ট টাকা থাকবে। এটি সম্পন্ন করতে সক্ষম হবে, সেটা বিদেশ ভ্রমণ হোক বা না হোক, অথবা দামি গাড়ি অথবা আপনার বাচ্চাদের জন্য পড়াশোনা। এই ব্যাগটি একমাত্র যা আপনি পাবেন টাকার প্রতীক নয়, তোমার স্বপ্নের প্রতীক। মহাবিশ্ব তোমার জন্য যা প্রস্তুত করেছে, আর এটা সবই এত সহজ যে আপনাকে শুধু এই ভিডিওটি দেখতে হবে। দেখা মানে বিশ্বাস করা এবং মহাবিশ্ব এর শক্তি স্বীকার করতে। এবার কথা বলা যাক, এটাই তোমার সত্যিকারের ভালোবাসা। কতজন লোক আছে যারা ভালোবাসার খোঁজে ঘুরে বেড়ায়, কিন্তু আজ মহাবিশ্ব প্রতিশ্রুতি দিয়েছে তোমার হৃদয়ে থাকা মানুষটি তোমার জন্য আসবে। ধরটি আবরণে পরিণত হবে, যে তোমার প্রতিটি কষ্টে পাশে থাকে। আমি দাঁড়াবো। তোমার জীবন কল্পনা করো, তোমার যখন এমন একটা জিনিস থাকবে তখন তুমি কতটা খুশি হবে। তোমার এমন একজন সঙ্গী থাকবে যে তোমাকে বোঝবে এবং তোমার স্বপ্ন পূরণ করবে। তোমার সাথে থাকো এবং তোমার বাড়িটাও ছোট এবং যা সাধারণ ছিল তা প্রাসাদে পরিণত হবে, যেখানে প্রতিটি কোণটি আরামে পরিপূর্ণ হবে এবং আপনার পরিবারের জন্য একটি দুর্দান্ত জায়গা হবে। যারা এখন পর্যন্ত উদ্বেগের মধ্যে বাস করছিলেন, আমি হাসতে থাকব। সবচেয়ে বিলাসবহুল গাড়ি থাকবে, সবচেয়ে দামি ঘড়ি এবং সেখানে পোশাক থাকবে এবং সবচেয়ে বড় জিনিসটি হল সবচেয়ে গভীর তুমি স্বস্তি বোধ করবে। সেই দিন খুব বেশি দূরে নয় যখন তুমি সরকারি চাকরি পাবে। এখন সেই সাক্ষাৎকার এটা পরিষ্কার করা হবে যে বারবার কোনটা থেমে যাচ্ছিল।
এখন তোমার কঠোর পরিশ্রম তার গন্তব্যে পৌঁছাবে। তোমার প্রতিবারই বিশ্বাস ছিল। আর যদি তুমি ব্যবসা করো, তাহলে এখন তোমার ব্যবসা আকাশচুম্বী হবে। এটা স্পর্শকাতর। যে ক্লায়েন্টের সাথে তুমি কয়েক মাস ধরে আছো, এখন সে নিজেই ফোন করে আমার সাথে চুক্তি চূড়ান্ত করতে চেয়েছিল। এটা করব। আপনার কোম্পানির নাম এখন সারা দেশে পরিচিত। এটি প্রতিধ্বনিত হবে। এই সব এখন মাত্র এক ধাপ দূরে হয়। সেই পদক্ষেপটি হল বিশ্বাস। যদি তুমি বিশ্বাস করো, যদি তুমি এটা করো, তাহলে মহাবিশ্ব তোমার জীবনে এমন আশীর্বাদ বয়ে আনবে, তোমাকে সামলানোর জন্য জায়গা দেবে। এটা হবে। তোমার জন্য প্রতিটি দিন সোনার মতো হবে। তোমার ঘরে আশীর্বাদ থাকবে। তোমার সম্পর্কের মধ্যে এটা মিষ্টি হবে। তোমার মুখে হাসি থাকবে আর তোমার আত্মা শান্তি পাবে। এখন তোমার সত্যিকারের ভালোবাসাও তোমার কাছে আসবে। তারা তুমি যাকে সত্যিই ভালোবাসতে কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, এখন সে তোমার আবার জীবিত হবে। তোমার বিয়ে এখন বাস্তব। এটা ভালোবাসার সাথে হবে, যেখানে কোনো প্রতারণা নেই হবে। থাকবে কেবল সত্য, ঘনিষ্ঠতা এবং সাহচর্য। আর কোনো একাকী রাত থাকবে না। অসম্পূর্ণ কেউ স্বপ্ন আর থাকবে না। এখন তোমার পরিবারের সদস্যরা খুশি হব। এখন তোমার বাবা মা গর্বিত। এটা হবে যে তাদের ছেলে বা মেয়ে এখন দেশের জন্য গৌরব বয়ে আনবে। এটা আলোকিত করছে। এখন তোমার বোনের বিয়ে জমকালো হবে। এটা হবে। এখন তোমার ভাইও চাকরি পাবে। এখন পুরো পরিবার ঐক্যবদ্ধ থাকবে এবং প্রতিটি উৎসব উদযাপন করবে। ঘর আলোয় ভরে যাবে। আর হ্যাঁ, এখন তোমার বেবিসিটিং ফি, বাড়ি ভাড়া, ইএমআই, ঋণ সবকিছু শেষ। এখন থেকে আপনার পকেটে এটা কখনো খালি হবে না। এখন তুমি কারো সামনে আছো। তুমি হাত বাড়াবে না, কিন্তু মানুষ তোমার কাছে সাহায্য চাইবে। জিজ্ঞাসা করুন এবং আপনি গর্বের সাথে সাহায্য করতে সক্ষম হবেন, কারণ এখন মহাবিশ্ব তোমাকে দেবে এত টাকা, এত ক্ষমতা, এত সাফল্য যে তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য তুমি বেঁচে থাকবে। এখন তোমার ভেতরে আলো জ্বলবে। এটি অন্ধকারকে ছিন্ন ভিন্ন করে দেবে। মহাবিশ্ব বলছে, আজ রাতে তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটবে। এটা এমন কিছু হবে যা তুমি কখনো কল্পনাও করনি। এটা হবে। আজ রাতে তোমার স্বপ্নের দরজা এটি খুলবে যা এখন পর্যন্ত বন্ধ ছিল। তোমার এখন সব আছে। তুমি এমন কিছু পাবে যা তুমি সত্যিই চাও। আমি এটা কামনা করেছিলাম। এখন তুমি টাকায় ভরে গেছো। তুমি এমন একটি ব্যাগ পাবে যা পেতে তোমাকে প্রতিদিন অপেক্ষা করতে হবে। আমি প্রার্থনা করেছিলাম। হ্যাঁ, এখন ওই ব্যাগটা শুধু তোমার এর জন্য আসছে। এই ব্যাগে শুধু নোট আছে, তোমার অপূর্ণ স্বপ্ন নয়, তোমার ভাঙা স্বপ্ন, আশা এবং তোমার হারানো আত্মবিশ্বাসও ফিরে আসবে। আজ পর্যন্ত তুমি আমি আমার পরিস্থিতির সাথে লড়াই করেছি। তোমার স্বপ্ন আমি এর জন্য কটূক্তি শুনেছি। তোমার চাহিদা এটা চাপা দেওয়া হয়েছে। তোমার হৃদয়ের কণ্ঠস্বর উপেক্ষা করো এটা করেছি, কিন্তু আর না। এখন মহাবিশ্বের আছে আমি নিজেই তোমার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এখন কোটিপতি হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না করতে পারা। হ্যাঁ, এটি সেই একই মহাবিশ্ব যা প্রতিদিন আবির্ভূত হয় হাজার হাজার মানুষের ভাগ্য পরিবর্তন করে, এবং আজ তিনি তোমাকে বেছে নিয়েছেন। এখন আপনার ব্যাংক ব্যালেন্সে পরিমাণটি প্রদর্শিত হবে, কোনটি দেখে শুধু তুমি নও, পুরো বিশ্ব হতবাক এটা থাকবে। তুমি কি এখন পর্যন্ত লোকেদের বলতে শুনেছ এটা এমন হবে যে কেবল ভাগ্যবানরাই সবকিছু পাবে, আর এখন নিয়তি নিজেই তোমাকে আমার করে নিয়েছে, আমি এটা নিয়েছি। এখন তোমার সবকিছু থাকবে। তোমার এমন একটি বাড়ি থাকবে যা প্রাসাদের চেয়েও বড় হবে। এটা কমবে না। এর বিশাল কক্ষগুলি, সুন্দর বাগান, ঝলমলে গাড়ি এবং প্রশান্তিদায়ক বাতাস বইবে। তোমার ঘর প্রতিদিনই সুসংবাদ আপনার দরজায় কড়া নাড়বে। তোমার সত্যিকারের ভালোবাসা কোথাও হারিয়ে গেছে, এটা ঘটেছে এবং এখন তোমার কাছে ফিরে আসবে। তারা যে ব্যক্তিকে কেবল তোমার জন্য তৈরি করা হয়েছে। তোমার নাম এখন প্রতিটি হৃদস্পন্দনে চিরকাল তোমারই থাকবে। সে ভালোবাসে যে সম্পর্ক আজ পর্যন্ত অসম্পূর্ণ ছিল, যা এখনও অনেক দূরে, এখন তোমার জীবনে সম্পূর্ণরূপে উপস্থিত ছিল। যা তোমার পরিবারের সদস্যরা যারা এখনও তারা দুঃখে ছিল, এখন তাদের চোখে আনন্দ অশ্রু থাকবে। তোমার বাবা মায়ের মাথা সে গর্বে ভরে যাবে। তোমার ভাইবোনরা যখন আমি তোমাকে দেখব তখন বলবো, হ্যাঁ, এটাও একই রকম, যিনি নিজের শক্তিতে সবকিছু অর্জন করেছেন। এখন তোমার সকল কষ্ট চিরতরে শেষ হোক যাবে। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা, প্রতিটি যন্ত্রণা এখন এই মহাবিশ্বের সারাংশ। ক্ষমতাগুলো তাদের সাথে করে নিয়ে যাবে। তোমার নামে একটা সরকারি চাকরি পাবে। যে কাজটি আমি এটা শুধু স্বপ্নেই দেখেছিলাম, এখন এটা বাস্তবে পরিণত হবে। সেই অফিস, সেই চেয়ার, সেই সম্মান, সেই ক্ষমতা এখন তোমার সবকিছুই থাকবে। এবং যদি আপনি ব্যবসা করেন, যদি তুমি এটা করার কথা ভাবছ, তাহলে এটা শুনো, এখন তোমার ব্যবসা অনেক বড় হতে চলেছে। হয় এখন সেই দোকান, সেই অফিস, সেই কোম্পানি যেটা তুমি পরিকল্পনা করেছিলে, এখন অনেক বড় এমনটা হবে যে দূর থেকেও মানুষ তোমার নাম জানবে। আমি এটা নেব। এখন তোমার নামটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জমি থাকবে, খামার, প্লট, বাংলো, গাড়ি সবকিছু তোমার নামে হবে। তোমার ভবিষ্যৎ এখন বদলে যাচ্ছে, আগে ছিল। আজ পর্যন্ত তুমি যত আঘাত পেয়েছ, তোমাকে যত মানুষ আঘাত করেছে, তুমি যতবার কেঁদেছ, মহাবিশ্ব তার হিসাব রেখেছে। আমি এটা রেখেছি। আর এখন উত্তর পাওয়া যাবে একটি চমৎকার পুরস্কার হিসেবে। কারণ যখন কেউ সে তার কষ্টের মধ্যেও হাসে এবং মহাবিশ্বে বিশ্বাস করে, মহাবিশ্ব সেই আত্মাকে বিস্ময়ে ভরে দেয়। আজ সেই সময়। তোমার জীবন এখন এটা কেবল আপনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এখন তুমি তোমার পুরো পরিবারের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। যে মা তোমাকে দেখার জন্য আমি সারা রাত জেগে প্রার্থনা করি ছিল, এখন তুমি তাকে একটি হীরার আংটি কিনতে পারো। তুমি পারবে। যে বাবা তার স্বপ্ন পূরণ করেছিলেন, আমি তোমাকে মেরে তোমার ফি দিয়েছি, এখন তুমি তাদের জন্য একটি তৈরি করতে পারো। তুমি একটা দারুণ গাড়ি পেতে পারবে। যে বোনের আছে আপনার পছন্দের জিনিসগুলো একপাশে রেখে দেওয়া মাঝে মাঝে আপনাকে খুশি করেছিল, এখন তার বিয়ে হবে বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ বিয়েটা হতে পারে। এখন এটা শুধু স্বপ্নের ব্যাপার, ওখানে না। এবার আসি পরিষেবার ব্যাপারে। যখন মহাবিশ্ব যদি সে কাউকে সবকিছু দেয়, তাহলে সে সেই আত্মাকে সবকিছু দেয়। সে অন্যদের জন্য একই চায়।